আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে রয়েছে আশি দশকের একজন খল নায়ক, খল অভিনেতা, আর যাই বলি আমরা, দেখেন উনি হচ্ছে যুগান্তর চাকমা।
হ্যাঁ, এই এটা তো ইয়ে।
এই যে ওস্তাদ, এই যে এই যে আমার সৌভাগ্য হয়েছে আপনার সাথে এই মুহূর্তে এখানে বসা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জীবনের প্রথম সিনেমার নামটা বলেন।
আমার জীবনের প্রথম সিনেমার নামটা হলো, এটা হলো ইন্সপেক্টর।
ইন্সপেক্টর। এটা ইন্সপেক্টর ছবির নায়ক ছিল কে?
ইন্সপেক্টর ছবি, নূর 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 হিসান বলাই ডিরেক্টর। সেই ছবির আমি একটা বিদেশি একটা কল চরিত্র অভিনয় করি, সিঙ্গাপুরের কল চরিত্র অভিনয় করি। আমি জীবনের প্রথম অভিনয়, আমার ডায়লগ সহ ইংলিশ ডায়লগ,
আমার জন্য দোয়া করেন একটু, টাকা টাকা
ইংলিশ।
সব ইংলিশ
আচ্ছা
হইলেও আপনাদের ভিডিও
ডায়লগ।
ওস্তাদ, আমি একটু যদি ওইখান
বহুত
তখন আমি দাঁড়াও,
থেকে,
মোহন ইয়ে করি, আমার জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ, তখন আমি পড়তাম হলো মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে, হ্যাঁ, কলেজে পড়া পড়াশোনা করতাম।
আমি একটা নাতি পুষতাছি এই গাড়িটার উপর,
সেই সেখান থেকে আমার বাচ্চু আহমেদ, আমাদের শাহজাহান চৌধুরীর অ্যাসিস্ট্যান্ট, সে আমার ওখান থেকে
দুই বছর দুই বছর পার হয়েছে গাড়িটা। না, গাড়ি জমা দেয় তো বিশ টাকা কম চারশো টাকা দেওয়া লাগে,
মানে তিনশো আশি টাকা।
নিয়ে আসছে। নিয়ে আসে এবার এই এই ছবিতে অভিনয় করেছে।
তিনশো আশি টাকা দেওয়া লাগে।
ইনকাম হয় না ভালো ইনকাম হয় না।
আমার
কোন রকম জীবন পার করতেছি, নাতিরে পালন করতেছি,
আচ্ছা এইখান থেকে আপনার ফাইটে কিভাবে যুক্ত হলেন?
ফাইটে যুক্ত হলাম আসলে ছোট ছোটকাল থেকে আমি ফাইট জানতাম, হ্যাঁ, বিভিন্ন আমার খালাতো ভাই,
নাতে কোনো যন্ত্র আছে না, কিছুই হয় না। নাতিটাকে আমি যেদিন মেডিকেল হয়েছে
আমি একটু ওই এলাম
মামাতো ভাই এগুলোর কাছ থেকে আমি প্র্যাকটিস করতাম।
আর যেহেতু
এই যে
এই ফাঁকে না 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 দাঁড়ান
যেহেতু আপনারা হচ্ছেন
আর বিয়ের অনুষ্ঠান, মাইয়ের বিয়ের অনুষ্ঠান আঠারো তারিখ।
দাঁড়ান, তারপর ওইভাবে প্র্যাকটিস করতে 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 আমি সবসময় চেষ্টা করতাম। আর ভালো অ্যাথলেট অ্যাথলেট ছিলাম, হ্যাঁ, সুইমিং, তারপরে কাবাডি,
একটু ওই সামনে একটু সামনে আরো
মেডিকেল থেকে মকান আনার আনার পর দিন বুঝতেছি দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, ইয়া এগুলো আমি ইয়ে করতাম সবসময়, হ্যাঁ, এগুলো ইয়ে করতাম, হ্যাঁ, দাঁড়াও, এগুলো এগুলো ইয়ে করতাম করাতে তারপরে আমি এই জন্য শেখাই।
ওস্তাদ আইন।
মামা
তারপরে আমি ওস্তাদ জাহাঙ্গীরের সাথে পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পরে তারপরে শিষ্যত্ব তার লাভ করি, তার কাছে আমি ইয়ে করি, তার কাছে শিখার পরে তার ব্ল্যাক বেল্ট অর্জন করি, হ্যাঁ, ওস্তাদ জাহাঙ্গীরের ব্ল্যাক বেল্ট অর্জন করি, হ্যাঁ, আর জাহাঙ্গীর ফাইটিং গ্রুপে আমি কাজ করি সবসময়।
মামা আসেন না একটু, আমার দোয়া করে দেন। আমার আমারও ভিডিও আছে, আমার দোয়া করেন, দোয়াটা করে দেন, বড় হাতে দোয়া করেন। আপনার খুব মগান আমার ভালো লাগে
এই ওই
ওস্তাদ, আপনি
ভিডিওগুলো।
সুবাদে এভাবে,
আশি দশক থেকে সিনেমার সাথে যুক্ত, এখনো পর্যন্ত, এখন
হ্যাঁ,
আপনি যখন আরো মাইসক আরো বলতে অনুদান দেন তখন আমাকে আরো
দুই হাজার চব্বিশ সাল, সেই আশি দশক থেকে দুই হাজার চব্বিশ
তিরিশ চল্লিশ
খুব ভালো লাগে।
সাল, অর্থাৎ
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছর হচ্ছে, চল্লিশ,
প্রায় তো আপনার ওদিকে হচ্ছে আশি দশক হলো বিশ, আর এদিকে চব্বিশ, প্রায় চৌচল্লিশ বছরের মতো, প্রায় চল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, না চল্লিশ বছর, চল্লিশ বছরের কাজ করি।
আচ্ছা, প্রায় চল্লিশ বছর ধরে আপনি ফিল্মের সাথে যুক্ত ওস্তাদ, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ফিল্ম করতে গিয়ে ওস্তাদ, হ্যাঁ, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, বা আপনার আপনাদের যে আদি আপনার চাকমা আদি আদিবাসী যে লোকজন,
হ্যাঁ, আদিবাসী, না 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 না, এই তো ক্ষয়ক্ষতি হবে কেন? আমার দেশে আমি এদিকে চলে আসছে, আমি ঢাকায় চলে আসছি তো না, হ্যাঁ, তখনকার না একটা জিনিস আছে, আমি ওই তখনকার সময় একটা শান্তিবাহিনীর একটা গ্রুপ, বিদ্রোহ গ্রুপ ছিল, তাতে সে এখানে ডাকছিল আমাকে যাওয়ার জন্য, তা আমি যাই নাই ওখানে, আমি চলে আসছি ঢাকায়, ঢাকায় পড়াশোনা করতে আসছি।
না না কেউ আপনার ও আপনি ঢাকায় চলে আসছেন, ঢাকায় চলে আসছেন জানেন না, ঢাকাতে আসছেন।
কিন্তু তখন ইয়াদের নাইনটি কত সালে শান্তি চুক্তি হইল, ওই যে ইয়া এই আওয়ামী লীগ সরকার আসলে শান্তি চুক্তি হইল, তখন হয়তো এই ধরনের হয়তো গন্ডগোল ছিল, ইয়া ছিল।
আজকে
আমি তখন ওই ওই পক্ষে আমি সবসময় হ্যাঁ ইয়ার পক্ষে ছিলাম, আমি সবসময় ভালো দিক দিকে থাকতাম আমাদের কাছে।
আচ্ছা, ও তো আরেকটা
আর ওইদিকে আমি যাই নাই, না যাওয়াতে আমি এইগুলো সিনেমার জগতে জড়িত হইলাম, ইয়ে হইলাম, এই তো।
ভিডিও যখন আমি মোবাইল তো থাকে বাসা না, ভিডিও যখন।
ও।